আল্লাহ রসুল মদিনা থেকে বের হচ্ছেন, সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছেন। বলে না কোথায় আছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছেন। এমন সময় দেখা গেল ফালাম্মা বারাজনা মিনাল মদিনা, সাহাবায়ে কেরাম বলছেন, জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা যখন মদিনার সীমান্তের কাছাকাছি গেলাম, দেখলাম ইদা রাকিবুন, একজন মানুষ উটের পিঠে করে আসতেছে কোথায়? মদিনার দিকে। ফকালা রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাযার রাকিবু ইয়াকুম ইউরিদ, আমরা যে মদিনার সীমান্তের বাইরে যাচ্ছি, এই যে একটা মানুষ উটের পিঠে করে আসতেছে, বলে না কিসের পিঠে? এই এই লোকটা তোমাদের দিকেই আসতেছে। মাত্র দূরে, অনেক দূরে একটা মানুষ থাকলে তার ছায়া দেখা যায় না? কথা বলেন, দেখা যায় না? আল্লাহ রাসূল বলেন সে তোমাদের দিকেই আসতেছে। যখন কাছে আসলো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে কি করলো? ফাসাল্লামা, সালাম দিল। তার মানে এ এখনো মুসলমান না হলেও আমার নবীকে যে সালাম দিতে হয় সেটা শিখে আসছে। বলে না সালাম দিতে হয় সেটা কি আসছে? শিখে আসছে। খুব মনোযোগ রাখবেন। ফারাদাদানা আলাইহি, আমরা আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল সহ আমরা তার সালামের জবাব দিলাম। বলে না সালামের কি দিলাম? জবাব দিলাম। ফকাল লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিন আইনা আকবালতা, তুমি কোত্থেকে এসেছো? বলে না তুমি কোত্থেকে এসেছো? ক্বালা, বললেন, মিন আহলি ওয়া ওয়ালাদি ওয়া আশিরাতি, বাড়ির নাম বলে নাই, গ্রামের নাম বলে নাই, দেশের নাম বলে নাই। বলল আমি এসেছি আমার পরিবার, আমার সন্তান, আমার গোত্র সবাইকে ছেড়ে আপনি এই মদিনা শরীফে যাচ্ছি আমার নবীর দিকে। বাড়ির নাম নয়, গ্রামের নাম নয়, শহরের নাম নয়, বলতেছে আমি আমার পরিবার থেকে, ছেলের থেকে, গোত্র থেকে বিদায় নিয়ে আমি মদিনার দিকে যাচ্ছি। একটু মহব্বতে বলেন না মারহাবা। তখন বললেন আইনা তুরিদু, কাকে চাও? বলে উরিদু রাসূলুল্লাহ, বলে না সাল্লাল্লাহু। ও আচ্ছা, আরেকটা কথা, সে কিন্তু ইনি যে রসুল সেটা জানে না, সে সেটা জানে না। সে বলছে আমি রসুলের কাছে যাচ্ছি। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাদ আসাবতাহু, তুমি পেয়ে গেছো, তুমি রসুলকে পেয়ে গেছো। মদিনার সীমান্তে ঢুকার আগেই রসুলকে পেয়ে গেছো। কপাল কত ভালো, একটু সবাই জোরে বলুন তো, হেদায়েতের মালিককে আল্লাহ। এই কথাগুলো প্লিজ এই দু তিন মিনিট লাগবে, আমাকে সহযোগিতা করতে হবে। ক্বালা ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি মাল ঈমান, ওই যুবক সর্বশেষ বলল, ইয়া রাসূলুল্লাহ ঈমান কি আমাকে একটু তালিম দেন, শিক্ষা দেন। ক্বালা তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সাক্ষী দাও। তাশহাদু মানে তুমি সাক্ষী দাও, আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, তুমি সাক্ষ্য দাও আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, ওয়া আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ, আর নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। ওয়া তুকিমুস সালাতা, তুমি নামাজ কায়েম করো, ওয়া তুতি যাকাতা, তুমি যাকাত আদায় করো, ওয়া তাসুমু রমাদান, তুমি রমাদানের রোজা রাখো, ওয়া তাহুজ্জুল বাইতা, তুমি হজ্জে বাইতুল্লাহ করো। আল্লাহ রসুলকে বলেছে ঈমান কি শিখিয়ে দেন। আল্লাহ নবী ঈমানের পরে নামাজ, যাকাত, হজ, রোজা সব আল্লাহর নবী বললেন। আমার ভাইয়েরা, এরপরে সে শুধুমাত্র একটা কথাই বলল, ওই যুবক, কদ আকরারতু ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বললাম আমি সব কিছু আপনার কথাগুলো আমি মেনে নিলাম। আল্লাহ রাসূল বললেন এগুলা এগুলা এইটা ঈমান, এগুলা আমল। উনি বললেন কদ আকরারতু, আমি মেনে নিলাম। আমি বলার সাথে সাথে সুম্মা ইন্না বাঈরাহু দাখালাত ইয়াদুহু ফি শাবাকাতে জুরজান ফাহাওয়া বাঈরুহু ওয়া হাওয়ার রাজুল ফাওয়াকা আলা হাম্মাতিহি। হঠাৎ করে ওই উটটা হঠাৎ করে লাফ দিয়ে উঠলো, একটা গর্তের মধ্যে পা ঢুকে গেল। পা ঢুকে যাওয়ার সাথে সাথে উটের পিঠ থেকে, আল্লাহ রসুল ছিলেন উটের পিঠে, ওই ছেলেটাও ছিল, আরোহণকারী মানুষটাও ছিল উটের পিঠে। এই আমি শুধু মেনে নিলাম, এখনো কলমা পড়ে নাই, বলে না কলমা, শুধু বলেছেন আপনি যা বললেন আমি মেনে নিলাম। এ কথা বলা মাত্র ওটের একটা পা গর্তে ঢুকে গেল, ওই ছেলেটা পড়ার সময় মাথা নিচের দিকে হয়ে পড়লো। পড়ার সাথে সাথে আল্লাহ রসুল সাহাবীদেরকে বলেন ওকে ধরো। সবাই ধরলো, তুললো, বলে ইয়া রাসূলুল্লাহ সে আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সংক্ষেপ করে দিলাম, একে গোসল দাও। কি দাও? কথা বলো না, কি দাও? আমার বাইরা মনোযোগ। তাকে যখন বসানো হলো, ফাআরাদ আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ক্বালা লাহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা রাআইত আমা রাআইত রাআইতুম আরাদান আনির রাজুলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনি যখন আমরা তাকে কোলে নিলাম, আমরা যখন তাকে উপরের দিকে তুললাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমরা দেখলাম হঠাৎ করে আপনি চেহারা ফিরে ফিরে ফেললেন। একটু মহব্বতে বলবেন না মারহাবা। আপনি চেহারা কেন ফিরে ফেললেন, হঠাৎ করে ওইদিকে ফিরে গেলেন? একটা রেওয়ায়েত আছে রাইতু মালাকাইনে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন আমি ওই মানুষটা যখন ইন্তেকাল হলো, ওই মানুষটা শাহাদাত বরণ করলো, শুধুমাত্র আকরারতু বলেছে, ঈমানের সাথে তার শাহাদাত হলো। এই জন্য আমি দেখেছি জান্নাত থেকে তার দুইজন স্ত্রী তাকে বরণ করার জন্য দুনিয়ার জমিনে নেমে গেছে।
আরো জোরে। এজন্য আমার নবী বলেন ফাইন্নি, এটা এটা ফাইন্নি রাআইতু মালাকাইন ইয়াদুসানে ফি ফিহে মিন সিমারিল জান্নাহ। আমি নিজের কপালের চোখে দেখতে পাচ্ছি তার জান্নাতের দুইজন ফেরেশতা অথবা তার দুইজন স্ত্রী হুর দুনিয়াতে এসে তাকে জান্নাতি ফল মুখে দিচ্ছে। তো তার স্ত্রীরা তো আমি তাদের দিকে তাকাতে পারছি না, এত সুন্দর, এজন্য আমি ফিরে গেছি। একটু মহব্বতে বলেন মারহাবা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাযা ওয়াল্লাহি মিনাল্লাযীনা ক্বালা আল্লাহ আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবাসু ঈমানাহুম বিযুলমিন। আল্লাহ রাসূল বলেন, কোরআন একটা আয়াত আছে না সূরা আনআমের কয় নম্বর আয়াত? বিরাশি নম্বর আয়াত। বল না কয় নম্বর আয়াত? বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যারা ঈমান এনে কোনো গুনাহ করে নাই, বলেন যারা ঈমান এনে কোনো গুনাহ করে নাই, এই লোকটা তাদের কাতারে চলে গেছে। এ কারণে আমি বলছি সে জান্নাতি, সে জান্নাতি, সে জান্নাতি। একটু মহব্বতের সাথে জোরে বলেন মারহাবা। বলুন আমরা সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা খুশি না বেজার? আমরা সেই নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? একটু মহব্বতে বলেন জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। মহব্বতে বলেন মারহাবা। গজলের লেখকের পাশে বসে গজল গাওয়ার মধ্যে একটা আনন্দ আছে, আছে না নাই? আল্লাহ আমার ছোট ভাইয়ের হায়াত দারাজ করুন, আরো বেশি সুন্দর সুন্দর গজল লেখার তৌফিক দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।